ভোটের মুখে ফের বাঁকুড়ায় শক্তি বৃদ্ধি করল বিজেপি। প্রায় শতাধিক তৃণমূল কর্মী তৃণমূল ছেড়ে যোগদান করলেন বিজেপিতে। সোনামুখীর পেয়ারবেড়া এলাকায় এই তৃণমূল কর্মীরা বিজেপিতে যোগদান করায় এলাকার মাটি আরও মজবুত হয় বলেই মনে করছে বিজেপি নেতারা। বিধায়ক দিবাকর ঘরামি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে বিজেপি শাসিত প্রতিটা রাজ্যে উন্নয়ন হচ্ছে, গোটা দেশ আজ এগিয়ে যাচ্ছে, কিন্তু ব্যতিক্রম হলো পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ শুধু চুরির দিকে এগিয়ে যাচ্ছে। তৃণমূলের সেই চুরি, দুর্নীতি, শোষণ এসব দেখেই ওই তৃণমূল কর্মীরা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন।
গতকাল সোনামুখী বিধানসভার পেয়ারবেড়া অঞ্চলের সিমলাতে তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন 30টা পরিবার এবং তাতে প্রায় 100 থেকে 120 জনা মানুষ যোগদান করেছেন। তারা এই তৃণমূল কংগ্রেসের অত্যাচার, তৃণমূল কংগ্রেসের শোষণ এবং সারা রাজ্য জুড়ে যে এদের দুর্নীতি, চাকরি চুরি থেকে শুরু করে সমস্ত চুরি, সন্দেশখালি মতন ঘটনা, এইসব দেখে তারা তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। এবং ওনাদের বক্তব্য হচ্ছে যে সারা ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, প্রত্যেকটা রাজ্য এগিয়ে যাচ্ছে, কিন্তু পশ্চিমবাংলা পিছিয়ে যাচ্ছে। পশ্চিমবাংলা এগিয়ে যাচ্ছে চুরিতে, তাই চুরির দলে দলে থাকবো না এই বলে ওনারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। শুধু ওই সিমলা গ্রামে নয়, বিভিন্ন জায়গায় ভারতীয় জনতা পার্টিতে মানুষ যোগদান করছে। তাই প্রত্যেকটা সভা সমিতিতে ভারতীয় জনতা পার্টির কাতারে কাতারে মানুষ আসছে, প্রচুর ভিড় হচ্ছে এবং তৃণমূল এই নির্বাচনে তৃণমূলের বিদায় ঘণ্টা বেজে যাবে।
ভোটের মুখে যোগদান কর্মসূচি করলেও বিজেপির এই যোগদান কর্মসূচিকে কটাক্ষ করেছে তৃণমূল।
ভোটের আগে বিজেপি হাত শক্ত করলো সোনামুখী।
ভোটের অন্তিম প্রহরে বিজেপির সব চেষ্টা বৃথা। ওরা মানুষের কাছ থেকে সব জায়গার থেকেই মানুষ ওদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এখন ওরা এই নাটকটা ভোটের শেষ জায়গাতে, শেষ সময়ে, অন্তিম সময়ে এই নাটকটাতে এখন বাজিমাত করার চেষ্টা করছে, একটা নাটক সৃষ্টি। কোনো তৃণমূলের কোনো জায়গাতেই কোনো কর্মী বিজেপিতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কেননা বিজেপির এক সর্বভারতীয় ক্ষেত্রেই বিজেপির যা রেজাল্ট হবে সবাই জানে যে বিজেপি মুখ থুবড়ে পড়ছে। সেখানে নতুন করে কোনো কর্মী বা কোনো লোক কোনো বিজেপিতে যাওয়ার কোনো জায়গাই নেই,
যারা যোগদান করেছে বিজেপি বলছে,
কোনো জায়গাতেই। এখন ওরা বলবে, ওদের বললাম তো সব জায়গায় মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ উন্নয়নে বিশ্বাসী, মানুষ উন্নয়নের সঙ্গে আছে, মানুষ তৃণমূলের সঙ্গে আছে।
তৃণমূল থেকে যোগদান করেনি,
তৃণমূলের কেউ যোগদান করেনি, কেন তৃণমূলের দলের সে অবস্থা নয় যে সেখানে ওরা নাটক করছে, ওরা বিজেপিরই লোক, বিজেপিতে দেখাচ্ছে, এরা নাটক তৈরি হচ্ছে।
কারা যোগদান করেছে?
কারণ কি ওরা বুঝতে পারছে সারা ভারতবর্ষে, সারা সর্বত্র, পশ্চিমবাংলা তো ধূলিসাৎ হবেই, ভারতবর্ষের সর্বত্র তারা ধূলিসাৎ হতে চলেছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।